সাকিব ক্রিকেটার হিসাবে তার যে জাতির সম্মানের জায়গা আছে সেখানে আমাদের কোনো দ্বিমত নাই, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে ক্রিকেট দলের ক্যাপ্টেন থাকা অবস্থায় কোনো ব্যক্তি একটা রাজনৈতিক দলে যোগ দিতে পারেন কিনা, তিনি একটা অনির্বাচিত ফ্যাসিবাদী সরকারের ডামি ইলেকশনে অংশগ্রহণ করতে পারেন কিনা। মাশরাফি এবং সাকিব একই অন্যায় কাজগুলো করেছেন। যখন তার চার ছক্কাতে অথবা উইকেট নেবার পরে যখন সারা বাংলাদেশ তাকে তালি দেয়, তখন শুধু আওয়ামী লীগের লোকরাই তাকে তালি দেয় না, তখন সারা বাংলাদেশের মানুষই তাকে তালি দিয়েছে। অতএব আজকের সাকিব হয়ে ওঠার পিছনে আওয়ামী ফ্যাসিবাদীদের কোনো কন্ট্রিবিউশন নাই। অতএব যেই বাংলাদেশ তাকে সাকিব বানিয়েছে, লাল সবুজের পতাকা, এই সাকিব আওয়ামী ফ্যাসিবাদের দোসর হবার কারণে, তার যে বাটপারি এবং মানে অসভ্য আচরণগুলোর কারণে সে লাল সবুজের পতাকাকে ছোট করেছে, দেশের বিশ কোটি মানুষকে ছোট করেছে, ক্রিকেট অঙ্গনের কোটি কোটি ভক্তকে সে ছোট করেছে। অতএব তাকে কোনোভাবেই ক্ষমা করা যাবে না, তাকে বিচারের মুখোমুখি করতেই হবে। এবং এই দুইটা জিনিসকে আমরা কোনোভাবে আলাদা করব না এবং একটা দিয়ে আরেকটাকে বাদ দেওয়া, মাফ করার কোনো কিছু করব না। সে ক্রিকেটার, এখানে আমরা যেমন সম্মানের জায়গা আছে, এটা তার অবদানকে আমরা স্বীকার করব। তিনি ফৌজদারি অপরাধ করেছেন, দেশের গণতন্ত্র হত্যা, মানবাধিকার লঙ্ঘনের নামে যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার সাথে তিনি অংশীদার ছিলেন, সেটাও তাকে মুখোমুখি হতে হবে। আওয়ামী সাকিব লীগ বনাম বৈষম্য বিরোধী যে আন্দোলন আছে তাদের ভিতরে গত কয়েকদিন আগে এবং গতকালকে বিশেষ করে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, এর আগে স্মারক স্মারকলিপি দেওয়া হয়েছে যেন সাকিবকে খেলতে দেয়া না হয় মিরপুরে। আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে যে দেশের কোনো নাগরিক আইনের ঊর্ধ্বে না। আপনারা দেখেছেন গত চার বছর আগে ট্রাম্প যখন ইনজারেকশনের ঘটনায় জড়িত হয়ে গেলেন, ক্যাপিটাল হিলে লোক ডেকে এনে আমেরিকার সংসদ ভবনে আক্রমণ করানো, তাকে কিন্তু আমেরিকার আইন ক্ষমা করে দেয় নাই, কারণ তিনি প্রেসিডেন্ট ছিলেন বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল দেশের। আপনারা দেখেছেন গত চার বছরে শতাধিক মামলায় আমেরিকার বিভিন্ন রাজ্যে তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে এবং ট্রাম্পকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। ডিটেন করার পরে তাকে আবার কয়েক ঘন্টা পর বেইলও দিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত দেখেন, আমরা যখন নব্বইয়ের দশকে ছিলাম তখন আমেরিকার খুব বিখ্যাত ফুটবলার ছিলেন ওজে সিম্পসন। এখানে যাদের যারা মধ্যবয়সী মানুষ তাদের মনে থাকার কথা, তাকে কিন্তু স্ত্রীকে হত্যার দায়ে আমেরিকা তখন বিচারের মুখোমুখি করেছিল এবং সিএনএন তখন কোর্টরুম থেকে সিম্পসনের ট্রায়ালটাকে লাইভ দেখাইতো। লাইভ কেন দেখাইছে? কারণ হচ্ছে এমন একটা জনপ্রিয় মানুষ, তাকে যখন আসামি করা হচ্ছে, তাকে আসামি করাকে কেন্দ্র করে নিয়ে যেন আমেরিকার বিচার ব্যবস্থা নিয়ে তাদের নাগরিকদের মধ্যে কোনো প্রশ্ন তৈরি না হয়, এই জন্য একটা স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে পুরো বিচার প্রক্রিয়া সেখানে কন্ডাক্ট করা হয়েছে। বিশ্বখ্যাত বক্সার আছে আপনার মাইক টাইসন, যারা আপনার নব্বইয়ের দশক থেকে শুরু করে বক্সিং দেখেন, মাইক টাইসনকে আপনারা সবাই চিনবেন। মাইক টাইসন অনেকবার জেলে গেছেন। তো এই ধরনের অসংখ্য উদাহরণ আছে যারা বিশ্বের বিভিন্ন দেশে অলিম্পিকে গোল্ড মেডেলিস্ট ছিলেন, বিভিন্ন জায়গায় অত্যন্ত বড় আকারে বিখ্যাত খেলোয়াড় ছিলেন, এমন মানুষদেরকে বিচারের মুখোমুখি করা হয়েছে। কারণ এটাই হচ্ছে একটা রাষ্ট্রকে রাষ্ট্র বানায়, যে ক্রাইম, ফৌজদারি অপরাধ আর হচ্ছে অবদান, দুইটাকে গোলায় ফেললে চলবে না। এটা সত্য যে অবশ্যই বাংলাদেশের ক্রিকেটে সাকিবের অবদান আছে, আবার সাকিবও বাংলাদেশের লাল সবুজের পতাকা নিয়ে বিখ্যাত হয়েছে। কিন্তু এটাও তো সত্য যে সাকিব শেয়ার মার্কেটে শত শত কোটি টাকা লুটপাটের সাথে জড়িত। এটাও তো সত্য যে সাকিব নামে বেনামে সোনার ব্যবসা, ডায়মন্ডের ব্যবসার সাথে জড়িত। এটাও তো সত্য যে সাকিব লুটপাট করে এই একাডেমি করা, ওইখানে কাঁকড়ার ব্যবসা করা, কুমিরের ব্যবসা করা, এরপরে শ্রমিকদেরকে কর্মচারীদেরকে বেতন না দেয়া, এই ধরনের লুটপাটের সাথেও সে জড়িত। বেটিং যে বিষয়টা আসছে, জুয়া খেলার সাথে তাকে এক বছরের জন্য সাসপেন্ড পর্যন্ত করা হয়েছে। সে বাংলাদেশের ক্রিকেটকে অথবা বাংলাদেশের লাল পতাকাকে সে কতটুকু ধারণ করে সেটা আসলে যথেষ্ট সন্দেহ করবার জায়গা কিন্তু এগুলো আছে। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলকে বাদ দিয়ে সে যখন তখন ইয়ের ইন্ডিয়াতে প্রিমিয়ার লিগ খেলতে চলে যায়, অন্য দেশে চলে যায়, ক্যারিবিয়াতে চলে যায়। বাফুফের ইলেকশন আছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন, বাফুফের নির্বাচনে একশো তেত্রিশ জন ভোটার আছেন। এই ভোটাররা কারা? বিভিন্ন জেলাতে যে ফুটবলের ফেডারেশন আছে, এই ফেডারেশনের সভাপতি এবং সেক্রেটারি, এবং তারা কিন্তু গত ষোলো বছর থেকে আওয়ামী ফ্যাসিবাদের যে নির্বাচনী মডেল, এই নির্বাচনী মডেলই তারা রাতের ভোটে, দামি ভোটে, তারপরে গণভবনের ভোটে, শেখ হাসিনার ভোটে নির্বাচিত। কোথাও কিন্তু তারা জেনুইন ভোটে নির্বাচিত হয় নাই। তাহলে যে একশো তেত্রিশ জন কাউন্সিলর গত বারো চোদ্দ ষোলো বছর থেকে আওয়ামী ফ্যাসিবাদের দ্বারা নির্বাচিত, তারা যখন ভোটার হয়ে আবার বাফুফের ফেডারেশন লেভেলে ভোট দেবেন, সেই ভোটের ফল কিভাবে শুদ্ধ হবে? কিন্তু শুদ্ধ হওয়ার সুযোগ নাই। আপনি যদি আওয়ামী প্রেসিডিয়াম সদস্যদেরকে দিয়ে ভোট দিয়ে প্রেসিডেন্ট বানান, সেই প্রেসিডেন্ট তো জায়েজ প্রেসিডেন্ট হবে না, হালাল প্রেসিডেন্ট হবে না। অতএব যে নির্বাচনের রূপরেখা আমরা দেখলাম, এটার মধ্য দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করবার বাফুফেতে একটা আয়োজন চলছে। এবং এখানে আপনারা জানেন যে শত শত হাজার হাজার কোটি টাকার একটা লুটপাটের স্পেস আছে। সালাউদ্দিন সাহেব যিনি ছিলেন, তার মানে সফলতা বলতে গত পনেরো ষোলো বছরে কিছুই নাই ওনার, কিন্তু লুটপাট আছে প্রচুর। তো সেই জায়গাতে আমাদের মাথায় রাখতে হবে যে বাফুফের যে নির্বাচন হচ্ছে এটা কোনো ফেয়ার নির্বাচন হবে না। আমরা তাই দাবি করছি এই নির্বাচন সাসপেন্ড করা হোক। আগে জেলাগুলোতে পুরো সিস্টেম ডেভেলপ করেন, ফ্যাসিবাদীদেরকে কাউন্সিলর পদ থেকে জেলা সভাপতি সেক্রেটারি পদ থেকে সরান। একটা ফেয়ার নির্বাচনের মধ্য দিয়ে যখন কাউন্সিলর হবে, সেই কাউন্সিলরদের ভোটেই শুধুমাত্র বাফুফের সভাপতি, সেক্রেটারি, কেন্দ্রীয় কমিটি, নির্বাহী কমিটি নির্বাচিত হইতে পারে। আদারওয়াইজ এটা হচ্ছে রাতের ভোটের নির্বাচনের মতো হবে, একটা ডামি নির্বাচন হবে। এই ডামি নির্বাচনের মধ্য দিয়ে আমরা এই ফুটবল ফেডারেশনের কোনো কল্যাণ আকাঙ্ক্ষা করতে পারি না। যদিও আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন এমন অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরাও এখানে অংশগ্রহণ করছেন, কিন্তু মাথায় রাখতে হবে এক দুইজনকে সিস্টেম করে সভাপতি অথবা সহসভাপতি করবার নির্বাচনের মাধ্যমে যেটা হচ্ছে, একটা আওয়ামী নির্বাচিত পরিষদকে বৈধতা দেবার চেষ্টা করা হচ্ছে। অতএব এই সিস্টেমটা মাথায় রাখতে হবে যেন ফ্যাসিবাদীদেরকে আমরা কোনোভাবে বৈধতা দেবার চেষ্টা না করি। এটা অবশ্যই লং রানে আমাদের জন্য ক্ষতিকর হবে।